আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, অনেকদিন পরে একটা ক্যাবিনেটের ভিডিও নিয়ে চলে আসলাম। ক্যাবিনেট আমরা প্রতিবারই তো অন্যান্য ক্যাবিনেটের ভিডিও নিয়ে চলে আসি, তো আজকে হচ্ছে একটু ব্যতিক্রম, কারণ হচ্ছে এটা একদম কমপ্লিট একটা বক্স তৈরি হবে। আর এটা আমি কিভাবে তৈরি করেছি, কত বাই কত ইঞ্চি দিয়েছি এবং এটা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন এবং এগুলোর সাথে আমরা কি কি দিয়ে দিব এই ক্যাবিনেটের সাথে, সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে জানতে পারবেন। এবং যারা নিজেরা যারা তৈরি করতে চান অবশ্যই তাদের জন্য অনেক অনেক হেল্পফুল একটা ভিডিও হবে। প্রথম থেকে শেষ অবধি দেখবেন, এটা কিন্তু আমি সঠিক মেজারমেন্ট, প্রফেশনাল মেজারমেন্ট বলে দিব ইনশাল্লাহ। তো গাইস, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইস। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই ক্যাবিনেটটি, আর আমাদের এই ক্যাবিনেটটি হচ্ছে তৈরি করা হয়েছে এইট ইঞ্চি স্পিকারের জন্য। মূলত ফাইভ করে স্পিকার দিয়ে আসলে ওই বক্সটা তৈরি হবে। আর এটার উপরে একটা টুইটার টুইটারের কাটা দেখতে পাচ্ছেন, একটা টুইটার লাগানো হবে, চায়না টুইটার, এবং উপরে একটা চায়না একটা অডিও একটা ডিভাইস লাগানো হবে ইনশাআল্লাহ। এটার ভিডিও সামনে কিন্তু পার্ট বাই পার্ট আমি আপনাদেরকে তুলে ধরবো, ঠিক আছে? এটা আমাদের এখান থেকে একদম ফুল কমপ্লিট হয়ে যাবে আর কি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমাদের এই ক্যাবিনেটের সাথে কি কি থাকছে, কি কি আমরা দিয়ে দিব, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমাদের ক্যাবিনেটের সাথে সুন্দর একটা চায়না একটা নেট দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের কোয়ালিটিটা দেখবেন, একটা আছে বাংলা, একটা আছে চায়না। এটা হচ্ছে চায়নাটা, বুঝছেন? দেখতে পাচ্ছেন এটা ফিনিশিং কি সুন্দর, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা পাইপ দিয়ে দিব, হাওয়ার পাইপ। আর যারা আসলেও amplifier আর কি একটার ভিতরে ফিটিং না করে আলাদাভাবে amplifier ফিটিং করে নেবেন, তাদের জন্য একটা স্পিকার টার্মিনাল দিয়ে দেওয়া হবে ক্যাবিনেটের সাথে, ঠিক আছে, এক্সট্রা করে। আর যারা এরকম ভাবে নেবেন তাদের সাথে তাদের স্পিকার ক্যাবিনেটের সাথে একটা নেট আর দুইটা স্পিকার টার্মিনাল দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো যাই হোক গাইজ, এটা আপনারা ফুল কমপ্লিট করেও আমাদের থেকে নিতে পারবেন এবং আপনারা এরকম ভাবে শুধু ক্যাবিনেটও নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? যারা পাইকারি ব্যবসায়ীরা আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা দিতে পারবো এরকম কিউট, এরকম সুন্দর speaker cabinet. বুঝতেই পারবেন এটা বাংলাদেশে তৈরি হয়েছে না বাইরে তৈরি হয়েছে ইনশাল্লাহ, এতটুকু ফিনিশিং ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে, ওয়াটারপ্রুফ কালার। দেখতে পাচ্ছেন এই যে কাটিং করছি, আর ফিনিশিং গুলো আমি একটু দেখাই আপনাদের। এখানে কিন্তু নাট ইউজ করা আছে, দেখেন কোথাও কিন্তু বোঝা যাচ্ছে না যে আমি কোথায় নাট ইউজ করেছি। দেখতে পাচ্ছেন কোথাও কোনো জয়েন্ট বোঝা যাবে না, পিসের সাইডটা দেখেন জয়েন্ট বোঝা যাবে না। এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো, এটা তো বুঝতে পারলেন এটার সাথে কি কি দিব। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব এটা আসলে মেজারমেন্টটা কতটুক বাই কতটুক দেওয়া আছে, ঠিক আছে বন্ধুরা। এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার টেন ইঞ্চি, এখান থেকে এখানে আছে টেন ইঞ্চি, আর উচ্চতা এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার বাইশ ইঞ্চি, এখান থেকে এখানে উচ্চতা আছে বাইশ ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার তেরো ইঞ্চি, ঠিক আছে? এখান থেকে এখানে আছে তেরো ইঞ্চি। এটা হচ্ছে প্রফেশনাল মাপ, কিন্তু একটা কথাই বলবো, এখানে হচ্ছে একটা জিনিসই মাথায় রাখতে হবে, এটা হচ্ছে এমডিএফ চাইনিজটা দিয়ে কাজ করতে হবে। অন্য কোনো বোর্ড দিয়ে যদি কাজ করেন, যেরকম মেলামাইন বোর্ড, যে এইগুলা এগুলা বোর্ড এগুলা বোর্ড দিয়ে কিন্তু তৈরি করলে পারে সাউন্ড কোয়ালিটি ভালো হবে না, ঠিক আছে? এই মেজারমেন্টে তৈরি করলে, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। আর আমরা প্রতিটা স্পিকার ক্যাবিনেটে আপনারা একটু দেখেন, প্রতিটা স্পিকার ক্যাবিনেটে আমরা আঠা ইউজ করি প্লাস স্ক্রুপ ইউজ করি, কোথাও বোঝার কোনো উপায় থাকবে না জয়েন্টে, ঠিক আছে? আর এটা আমি একদম ফুল কমপ্লিট করে নিয়ে চলে আসবো ইনশাল্লাহ আপনাদের মাঝে, এটা একদম ফুল কমপ্লিট করে নিয়ে চলে আসবো। সাউন্ড টেস্টের অবশ্যই ভিডিও দিব ইনশাল্লাহ, সবাই দেখবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর একটা কথাই বলবো, এই এগুলা ক্যাবিনেট যারা নিতে চান বাংলাদেশের যে কোনো জেলায় দিতে পারবো ইনশাল্লাহ। সুন্দরবন কুরিয়ার থাকলে অবশ্যই নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, এবং আমাদের কারখানায় এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের কারখানার লোকেশন অনেক বড় ভাইরা আসলে জিজ্ঞাসা করেন, আমাদের কারখানার লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি হচ্ছে আমাদের থানা, আর আমাদের দোকানটা হচ্ছে শালমারা বাজারে। বালিয়াকান্দি থেকে পনেরো টাকা ভাড়া লাগে। আমাদের দোকান নাম দোকানের নাম হচ্ছে SakiL electronics S F B, ঠিক আছে? ইউটিউব চ্যানেলের নামেই কিন্তু আমাদের দোকানের নাম, ঠিক আছে? তো যাই হোক, আপনারা সবাই চলে আসতে পারবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। সামনে অবশ্যই সাউন্ড টেস্টের ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।